নমস্কার বন্ধুরা, আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজ আমি কোনো কবিতা পাঠ করব না। সাতাশ তারিখ Biswa Natya Diwas গেছে, সাতাশে মার্চ। তাই প্রতিটি নাট্যকর্মী, নাট্যকার, পরিচালক, সহযোগী এবং নাট্যপ্রেমীদের জন্য রইল আমার অন্তরে বিনম্র শ্রদ্ধা ও প্রণাম। ভালো থাকুক সবাই ও বেঁচে থাকুক নাট্যজগৎ। ওপরের যে ছবিটা আমি দিয়েছি, আমি যে ছবিটি দিয়েছি তার বিশেষ একটি কারণ আছে। কারণটি হলো, আমি তখন নাটক করতাম। এটা আমাদের ওয়ার্কশপের ছবি, সঙ্গে নাটকও ছিল। নাটকটির নাম ছিল বোনাস, নির্বাক নাটক। ভীষণভাবে মনে পড়ে সেই সব দিন খুব। ছবিতে যে ভদ্রলোক আছেন তিনি আমাদের স্যার অঞ্জন দত্ত। হ্যাঁ, এই স্যার এই স্যারকে আমরা মানে আমরা যারা নাটক ভালোবাসি, যারা নাটক করি, সবাই চেনে। স্যার একাধারে ছিলেন নাট্যকার, পরিচালক, মূকাভিনেতা ও সত্যিকারের একজন ভালো মানুষ। এই স্যারের কাছ থেকেই আমি ও আমরা অনেক অনেক কিছু শিখেছি। কমলা রঙের শাড়ি পরা যে মেয়েটি, সেটি আমি। আয়েশা দিদি ও আরও অনেকে ছিল এই নাটকে বা ওয়ার্কশপে। কোচবিহার জেলার মাথাভাঙা মহকুমা শহরে আমার বাড়ি। আমাদের সংস্থার নাম গিলোটিন। যে দাদাদের কাছে আমি শিখেছি নাটক, তাদের কথা না বললেই নয়। যেমন নাড়ু দাদা মানে নারায়ণ দা, দুই জয়ন্ত দাদা মানে জয়ন্ত গুহ ঠাকুরতা, জয়ন্ত সাহা, আয়েশা দিদি, চমু কাকু, আরও আরও অনেকে। ওরা যেহেতু ওখানেই থাকে, সবাই এখনও নাটক করে। যে আমি যে কথা বলি বা এই যে আবৃত্তি করি বা কবিতা পাঠ করি, এটার অনেকটাই ওদের কাছ থেকে শেখা। সমগ্র উত্তরবঙ্গে গিলোটিন একটি নাম। এই গিলোটিন দারুণ দারুণ নাটক উপহার দেয় নাট্যপ্রেমীদের। ভালো থাকুক আমার গিলোটিন ও গিলোটিনের সদস্যবৃন্দ। আজ এই পর্যন্তই। নমস্কার।